আল্লামা ইকবাল বলেন, নবী কি ঘর কি হ্যায় আজমত নবী সে শুনতে হ্যাঁ, আলী কি ঘর কি হ্যায় ইজ্জত আলী সে শুনতে হ্যাঁ, वो जिसने मुअज़्ज़ज़ किया घराने को, হুসैन পাল কে দিয়া জিসনে জামানে কো। আজ সেই সত্তাকে নিয়ে আলোচনা আরম্ভ করছি, যার ফাজাইল সম্বন্ধে আলোচনা করে শেষ করা কঠিন। তার চেয়েও কঠিন হলো আলোচনা কোথা থেকে শুরু করব আর কি রেখে কি ছেড়ে কোথায় গিয়ে শেষ করব এটা নির্বাচন করা। তার উপর বান্দা অতি নগণ্য, তবুও বলছি শুধুই শুকরগুজারির জন্য, নিজের নামকে জাহরা পাকের মুহিব্বিনদের দফতরে লিপিবদ্ধ করানোর জন্য। সৈয়দা ফাতেমা বাতুল বিনতে রসুল সালামুল্লাহি আলাইহা ওয়া আবিহা, তার কথাবার্তা সাদৃশ্যপূর্ণ ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে। হাদিসে পাকে এসেছে, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কথাবার্তার সাথে সৈয়দা ফাতেমা ছাড়া অন্য কারও এতটা সাদৃশ্যপূর্ণ দেখিনি। আর যখন ফাতেমা নবীজির কাছে আসতেন তখন নবীজি দাঁড়িয়ে তাকে অভিবাদন জানাতেন আর তার কপালে চুম্বন করতেন। সাইয়্যিদা জাহরাও তখন অনুরূপ করতেন। সাইয়্যিদা ফাতেমা জাহরা সালামুল্লাহি আলাইহা ছিলেন নবীজির কলিজার টুকরা। তার জন্য নবীজির ভালোবাসার পরিমাণ বুঝতে এই হাদিসটাই যথেষ্ট, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করছেন, ফাতিমাতু বিদআতু মিন্নি ফামান আগদাবাহা আগদাবানি। ফাতেমা আমার অংশ, আর যে তাকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। এই হাদিসের সাথে সম্পৃক্ত একটি ঘটনা একবার শুনিয়েছিলেন শাইখ সৈয়দ আহমদ শাহ হুজুর দামাত আলাইনা ফুয়ুজহুম। ইমাম জোরকানি রহমতুল্লাহি আলাইহির একটি বর্ণনা কোট করে তিনি বলেছিলেন, একদিন আবু জাহেল সবার সাথে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ব্যাপারে মন্দ কথা বলছিল আর হাসি ঠাট্টা করছিল। সাইয়্যিদা ফাতেমা শুনতে পেয়ে থেমে গেলেন। আবু জাহেলের কাছে গিয়ে বললেন, আপনি এসব কি আজে বাজে কথা বলছেন? আমার বাবার যে সম্মান, এসব তো আল্লাহর পক্ষ থেকে এসেছে। আবু জাহেল ছোট্ট সাইয়্যিদার মুখে এমন কথা শুনে বিরক্ত হলো। সাইয়্যিদা ফাতেমাকে হালকা করে ধাক্কা দিয়ে চলে যেতে বলল। সাইয়্যিদা ফাতেমা কান্না করতে করতে এলেন সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে। জাহরা পাকের কান্না দেখে নবীজিও কান্না করে দিলেন আর বললেন, তুমি এখনই আবু সুফিয়ানের কাছে যাও, সে কুরাইশদের মাঝে সবার বড়, তাকে বিচারটা দাও। সাইয়্যিদায়ে কায়নাত গেলেন আবু সুফিয়ানের কাছে। আবু সুফিয়ান তাকে আদর করতেন। কান্না করতে দেখে কারণ জিজ্ঞাসা করলেন। সাইয়্যিদা বললেন, আবু জাহেল আমাকে ধাক্কা দিয়ে পাঠিয়ে দিয়েছিল। আবু সুফিয়ান জাহরা পাককে নিয়ে আবু জাহেলের কাছে গেলেন আর বললেন, মা, তুমি এখন বদলা নিয়ে নাও। সাইয়্যিদা ফাতেমা বললেন, আমার বাবা তো আমাকে বদলা নিতে শেখাননি। আবু সুফিয়ান তখন সাইয়্যিদার নরম হাত ধরে আবু জাহেলের মুখে মারতে শুরু করলেন। এটা করতে করতে এক পর্যায়ে সাইয়্যিদা হেসে দিলেন। আবু সুফিয়ান বললেন, যাও মা, এখন তুমি বাবার কাছে যাও। আগেরবার যখন সাইয়্যিদা এসেছিলেন কান্না করে এসেছিলেন, আর এখন যখন আসছেন হেসে হেসে আসছেন। এই হাসি দেখে ঘটনা শুনে নবীজি দোয়া করলেন, ইয়া আল্লাহ, আবু সুফিয়ান যেভাবে ফাতেমার সাথে উত্তম আচরণ করেছে, আপনিও আবু সুফিয়ানের সাথে উত্তম আচরণ করুন। ইমাম জোরকানি এ ঘটনা উল্লেখ করে লিখছেন, নবুয়ত প্রচারের পর বিরোধিতাকারী কুরাইশদের কোনো সর্দারই ঈমান নসিব হয়নি, কেবল আবু সুফিয়ান ছাড়া রাদিয়াল্লাহু আনহু। আর এই ঈমানের কারণ সাইয়্যিদা ফাতেমা জাহরার সাথে সামান্য এই উত্তম আচরণ।
জাহরা পাকের মুখে হাসি ফোটানোর ফলে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর জন্য নাজাতের উসিলা হয়ে গিয়েছে। আর যারা জাহরা পাকের মুহিব্বিন হবে তাদের জন্য আল্লাহ কেমন সুসংবাদ রেখেছেন কে বা জানে। তাই তো বলা হয়, आओ दरे ज़हरा पर फैलाए हुए दामन, ये नस्ले करीमों की लजपाल घराना है। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘরানার সাথে, এই জাতে পাকগুলোর সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।